নমস্কার, আমি সৌরভ আর তোমরা দেখছো baganbari। বাগানবাড়ির আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আগের ভিডিওতে আমি যে ভিডিওটা বানিয়েছিলাম যে পাখির ঘরকে আমরা কীভাবে ঠান্ডা রাখতে পারি এই গরমের মধ্যেও, তো আজকেই সেই ভিডিওটারই একটা সেকেন্ড পার্ট হতে চলেছে। কারণ অনেক সাবস্ক্রাইবার বন্ধু baganbari পরিবারের অনেকেই আমাকে একটা কোয়ারি করেছে যে আমি আগের ভিডিওতে একটা মিস্টিং সিস্টেমের কথা বলেছিলাম বা একটা fogger সিস্টেমের কথা বলেছিলাম, যেটা আমি আমার বাড়িতে এবং আমার খাঁচার মানে আমার অ্যাভিয়ারির আশেপাশে লাগিয়েছি। তার ফলে কি হয়েছে, টেম্পারেচারটা বেশ কিছুটা ডাউন হয়েছে এই তপ্ত গরমে। তো আজকে সেটারই একটা ছোট্ট করে বলতে পারো যে আমি কোথা থেকে পারচেস করেছি বা তোমরা পারচেস কীভাবে করতে পারবে আর সেটা কীভাবে উইদাউট এনি প্রফেশনাল, মানে কোনো রকম মিস্ত্রি ছাড়াই নিজেরাই কীভাবে সেটাকে নিয়ে তোমরা লাগাতে পারবে, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। চলো শুরু করি আজকের ভিডিও।
তো আগের ভিডিওতে আমি
আরেকটা জিনিসও বলেছিলাম যে তোমাদের পাখির খাঁচার গেটের সামনে যদি কোনো গেট থাকে এরকম, সেটার সামনে একটা পর্দা লাগিয়ে দিও এবং সেটাকে জল দিয়ে ভিজিয়ে দিলে পরে পাখির ঘরের টেম্পারেচারটা অনেকটা ঠান্ডা থাকবে। দেখো আমিও এটাকে জল দিয়ে ভিজিয়ে দিয়েছি এবং টেম্পারেচারটা আমি তোমাকে দেখাচ্ছি। এখন বাইরে মোটামুটি 42 আর ভেতরে কত আছে দেখো। ভেতরেও আমি একটা পর্দা মতো লাগিয়ে সেটাকেও ভিজিয়ে দিয়েছি। এবং যারা আমার পাখিগুলো দেখেছে, অ্যাভিয়ারিতে এসেছে, তারা জানে যে পাখিগুলো কতটা সুস্থ সবল আছে। বাইরে যদি 42 হয়, আমার ভেতরের টেম্পারেচার এখন মেবি 34, হ্যাঁ 34। তো বুঝতে পারছো 6 থেকে 7 ডিগ্রি টেম্পারেচার আমার এই দুটো ভেজা কাপড়েই অলরেডি নামিয়ে দিয়েছে। তো এখন আমি যদি ফগারটা চালাই তাহলে কি হবে, সেই টেম্পারেচারটা আরেকটু কমে যাবে। তো আগে তোমাদের দেখাই আমার সিস্টেমটা কোথায় কিভাবে লাগানো আছে, তারপরে আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি। তোমাদের ফগার লাগাতে গেলে যেটা মেন দরকার সেটা হচ্ছে এইরকম একটা মোটর লাগবে, যেটা আমি এখানে লাগিয়ে রেখেছি। তোমরা ছোটও লাগাতে পারো, এটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো আমি কোথা থেকে কিনেছি। এইরকম একটা জলের ড্রাম লাগবে, তোমরা ছোট বালতি হলেও ইউজ করতে পারো। এটা আমার কাছে ছিল অ্যাভেলেবেল, ওই জন্য আমি এটার মধ্যেই এর যে ইনলেটটা সেটা আমি লাগিয়ে রেখেছি। এবং এর আউটলেটটা, এই যে আউটলেট, এর মুখে দেখো সব নজল লাগানো আছে। আমি নজলগুলো একটু দেখানোর চেষ্টা করি। এই যে নজলগুলো, এই নজলগুলো লাগানো আছে। তো এটা আমার পুরো বাড়ির আশেপাশে চারিদিকে লাগানো আছে। এই যে এখানে লাগানো আছে, এখানে লাগানো আছে, এখানে লাগানো আছে। তো এগুলো লাগাতে গেলে কোনো প্রফেশনালের প্রয়োজন হয় না। এবং এটা এই মোটরটা, আরেকটা জিনিস বলি, এই মোটরটা একটা ডিসি মোটর, মানে ডাইরেক্ট কারেন্টের মোটর। তো এটাকে চালানোর জন্য একটা 5 অ্যাম্পিয়ারের অ্যাডাপ্টার লাগে। এটা যেহেতু আমার মোটরটা একটু বড়, তার জন্য এই টাইপের একটা অ্যাডাপ্টার তোমরা যে কোনো মার্কেটে, SMPS যে কোনো মার্কেটে, ইলেকট্রিক্যাল মার্কেটে পেয়ে যাবে, বা ইলেকট্রিক দোকানে খোঁজ করলে তারাও তোমাদের দিয়ে দিতে পারবে। তো এখানেই আমি এখন এটা কানেক্ট করব আর দেখাবো কিভাবে তোমাদের মিক্সিং হচ্ছে।
যে কিভাবে সুন্দর একদম ফগের আকারে মিস্টিং হচ্ছে, এটা যতটা না ভিডিওতে বোঝা যায়, আমার মতে তোমরা যদি কেউ ইনস্টল করো এটা, তাহলে তোমরা বুঝতে পারবে জিনিসটা কত সুবিধা, মানে কতটা পাখির ঘরের আশেপাশে যাদের ঘর বিশেষ করে ছাদের ওপরে, মানে ছাদের ওপরে অ্যাসবেস্টার দিয়ে বা ছাদের নিচের ঘর, তাদের জন্য তো আমি বলবো ভাই এটা তোমরা ইনস্টল করো। এটা করলে পারে তোমাদের অনেক সুবিধা হবে। এটুকু আমি নিজে গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে পরিমাণ গরম আমাদের এখানে চলছে, তাতে এই টাইপের মিস্টিং সিস্টেম যদি তোমরা ইনস্টল করো তাহলে কিন্তু তোমরা benifit পাবে। এবং যেটা সর্বোপরি যেটা সবচেয়ে ভালো জিনিস সেটা হচ্ছে আমার কিন্তু এই মিস্টিং সিস্টেম ওই পর্দা ভিজিয়ে ঠান্ডা রাখার ফলে পাখির ঘরে আমার কিন্তু পাখি এখনও ব্রিড করছে এবং ঘরে বাচ্চাও আছে। আমি তোমাদের সেই বাচ্চা আগের ভিডিওতেও দেখিয়েছি, এখনও দেখিয়ে দিচ্ছি কিছু বাচ্চা।
এই দেখো, এই বাচ্চাগুলো কিন্তু আমার এই গরমের ব্রিডের বাচ্চা। আমি কিন্তু কোনো ভিডিও আগের এডিট করা ভিডিও দিচ্ছি না।
এক মিনিট,
এখন অ্যাট প্রেজেন্ট আমার ঘরে যে বাচ্চাগুলো রয়েছে আমি সেগুলোর ভিডিওই তোমাদের দেখাচ্ছি।
কিছু বাচ্চা ঝুড়িতেও আছে, আমি জানি না এখান থেকে কতটা দেখা যাচ্ছে। ওই দূরের ঝুড়িটায় যেটাই বেঙ্গলি ফিঞ্চটা গিয়ে বসলো, দেখো বাচ্চাগুলো নড়ছে। ওই যে দেখো ওখানেও বাচ্চা রয়েছে। এবং আমার গোল্ডিয়ান কিন্তু দেখো আমি ঝুড়ি লাগিয়ে রেখেছি। তো যারা বলে যে গরমে পাখি ব্রিড করে না, যদি আমরা পাখির ঘর ঠান্ডা রাখতে পারি তাহলে কিন্তু পাখির না তো তথাকথিত হিটস্ট্রোক, না তো হিট প্যারালাইজড, কিছুই হবে না। এবং সর্বোপরি যেটা সবচেয়ে ভালো জিনিস সেটা হচ্ছে মেডিসিন, মানে মেডিসিন দিয়ে পাখিকে ঠান্ডা রাখা গরমে, এই জিনিসটাও তোমাদের করতেই হবে না। একদম ন্যাচারাল উপায়ে যদি পাখির ঘর ঠান্ডা রাখতে পারো, তাহলে কিন্তু তোমাদের ঘরেও এই গরমকালে এই এত সুন্দর পাখির প্রোগ্রেস কিন্তু তোমরা দেখতে পাবে। তবে অবশ্যই একটা কথা বলবো, যে পাখিটাকে তোমরা শীতকালে ব্রিডিংয়ের জন্য ইউজ করছো সেই পাখিটাকে করো না, তোমরা দুটো সেট করো প্ল্যান করে, যেরকম আমি করি, যেরকম আমার একটা সেট অফ বার্ডস আমার শীতকালে ব্রিড করে, মানে অ্যাকচুয়ালি যে ব্রিডিং সিজন তথাকথিত যেটাকে বলে সেই সময় ব্রিড করে। আর একটা সেট অফ বার্ড যখন এখন খুব কম, এই যে 3 থেকে 4 জোড়া গোল্ডিয়ান, এরা কিন্তু আমার গরমকালে ব্রিড করে, তাতে কিন্তু কোনো অসুবিধা হয় না এবং বেশ ভালো ব্রিড করে এবং পাখির বাচ্চার কোয়ালিটিও কিন্তু খুব ভালো হয়। এই দেখো এখানেও বেশ কিছু বাচ্চা আছে, সব বাচ্চাগুলোকে আমি দেখো ডিমও দিয়েছি আমি কিছু ঘরে, উপর থেকে ডিম বোঝা যাচ্ছে না। তো তোমরা বুঝতেই পারছো যে যদি পাখির ঘর আমরা ঠান্ডা রাখতে পারি তাহলে কিন্তু আমরা সারা বছর ব্রিড করতে পারবো। এরপরে আসি যেটা হচ্ছে সেটা এক এক করে, যে আমরা এই যে ইনস্ট্রুমেন্টগুলো ফগারের জন্য সেটা আমরা কোথা থেকে পাবো, কত দাম হতে পারে, আমি সেটাও তোমাদের আজকে বলবো।
তো এবার আসি যে ইনস্ট্রুমেন্টগুলোর দামের ব্যাপারে।
তো ইনস্ট্রুমেন্টগুলো করতে গেলে আমাদের কী কী লাগে দেখো, আমি এক এক করে স্ক্রিনের মধ্যে দিচ্ছি। একটা আমাদের ডিসি মোটর লাগবে, তার সাথে একটা ডিসি অ্যাডাপ্টার লাগবে। সেটা তোমরা যে মানে যত অ্যাম্পিয়ারের তোমরা মোটর কিনবে সেই অ্যাম্পিয়ারের মোটরই কিন্তু তোমরা ওই অনলাইন সাইট থেকেই পেয়ে যাবে, যেটা আমি কিনেছি। দেখো আমি সবকটা প্রোডাক্টের মানে ইয়ে দাম বা যে যে লিঙ্ক থেকে আমি কিনেছি সেগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি, এবং এগুলো প্রতিটা কিন্তু ভরসাযোগ্য অনলাইন সাইট, এরকম না যে কোনো ফ্রড হয় বা কিছু। তো আমাদের প্রথম লাগছে একটা মোটর, ডিসি মোটর। সেই ডিসি মোটরটাকে চালানোর জন্য একটা ডিসি অ্যাডাপ্টার বা এসএমপিএস যাই বলো না কেন সেটা। মোটরটার দাম যদি তোমরা কেউ 20টা নজেল চালাও, এই যে টাইপের নজেল আমি লাগিয়েছি, এই টাইপের নজেল যদি কেউ 20টা চালাও তাহলে একটা মোটরেই কাজ হয়ে যাবে, যে মোটরটার দাম খুব বেশি হলেও 600 থেকে 700 টাকা। তো একটা মোটরের দাম 700 টাকা, অ্যাডাপ্টারের দাম 200 থেকে 250 টাকা, তার মানে আমার মোটর অ্যাডাপ্টার হয়ে গেল 700 থেকে 800, ম্যাক্সিমাম 900, এর বেশি হবেই না। তো 900 টাকায় আমাদের এগুলো হয়ে গেল মেন যে দুটো জিনিস লাগে। এরপর যেটা লাগবে সেটা কি লাগবে, সেটা হচ্ছে আমাদের নজেল লাগবে। আর নজেলগুলো লাগানোর জন্য লাগবে হচ্ছে টি। তো নজেলগুলোর 10 পিস নজেলের দাম হচ্ছে তোমার মেবি 400 টাকা মতো, তাহলে আমাদের হলো 800, 900 আর 400 1300। আর তোমাদের যতটা এরিয়ায় তোমরা জিনিসটাকে ইনস্টল করতে চাও, আমি বলবো যে 3 ফুট দূরে দূরে তোমরা ফগারগুলো লাগাও। যদি তোমরা মোটামুটি 30 মিটারেরও পাইপ কেনো, সেই পাইপটার দাম খুব বেশি হলেও 500, তাহলে 1300 আর 500 আমাদের গিয়ে দাঁড়ালো 1800 টাকা। তো 1800 থেকে 2000 টাকার মধ্যে কিন্তু আমাদের এই পুরো সিস্টেমটা হয়ে যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে সিস্টেমটা তোমরা একবার লাগাচ্ছ, এটা ভেবো না যে এটা এবছরের জন্যই শেষ, এটা কিন্তু তোমার লাইফ টাইম একটা জিনিস হয়ে গেল, যেটা আমি এবছরে লাগিয়েছি। আমি এটা এক বন্ধুর বাড়িতে দেখেছিলাম, তার বাড়ি থেকে দেখেই এটা আমি লাগিয়েছি। আমার বহুদিনের ইচ্ছা ছিল যে গরমকালে যেরকম আমরা নিজের ঠান্ডা রাখার জন্য আমরা বিভিন্ন রকমের জিনিসপত্র লাগাই, ঘরে এসি লাগাই, কুলার লাগাই, যেটা আমার বাড়িতে কোনোটাই নেই, কেননা বাগান বাড়িতে এত গাছপালা সেটার প্রয়োজন হয় না। তো আমার পাখিকে ঠান্ডা রাখার জন্য, এবং আমি প্ল্যান করেছিলাম যে এবছর আমি গরমেও ব্রিড করব দুটো সেট অফ বার্ড দিয়ে, একটা শীতকালে ব্রিড করবে এবং ব্রিডিং সিজনে, তথাকথিত ব্রিডিং সিজনে, আর একটা সেট অফ বার্ড আমার ব্রিড করবে হচ্ছে গরমে। তাহলে কি হবে, আমি আমার বন্ধুদের যাদেরকে বলেছি, আমার সাবস্ক্রাইবার এবং baganbari পরিবারের যাদেরকে বলেছি বার্ড দেবো, তারা যখনই পাখি চাইবে আমি তাদেরকে যেন পাখিটা তাদের হাতে, শখের পাখিটা তাদের হাতে তুলে দিতে পারি। তো এই কারণেই আমি শুধুমাত্র এই দুটো সিজনে ব্রিড করার জন্য আমি এইভাবে ফগার লাগিয়ে এবং পাখির ঘর ঠান্ডা রেখে পাখিকে ব্রিড করানোর চেষ্টা করছি, এবং সেটা সাকসেসফুল এবছরে আমার কাছে সাকসেসফুল। এবং আমি শিওর যে আমি যে মিস্টিং সিস্টেমটা ইনস্টল করেছি বা আমি যেভাবে পাখির ঘর ঠান্ডা রাখছি, তাতে না তো পাখির হিটস্ট্রোক হবে, না তো পাখির হিট প্যারালাইজড হবে, না তো পাখিকে কোনো রকম গরমের জন্য, গরমের শরীরকে ঠান্ডা রাখার জন্য কোনো মেডিসিন ইউজ করতে হবে। হ্যাঁ, ওআরএস জল, অ্যালোভেরা জল, এটা সাধারণ, এটা ন্যাচারাল জিনিস, কিন্তু এটা কিন্তু কোনো মানে সুপার ন্যাচারাল বা কোনো মেডিসিনের মধ্যে পড়ে বলে তো আমার মনে হয় না, কারণ আমরাও নিজেদের শরীর ঠান্ডা রাখার জন্য কিন্তু এগুলো খাই। তো তোমরা জানতে পারলে যে আমি সবকটা জিনিসের দাম বলে দিলাম। তো এরপরে যেটা বিষয় সেটা হচ্ছে,
তো এরপরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে আমরা এটা কি ডাইরেক্ট পাওয়ারে ইনস্টল করতে পারবো? প্রথম কথা হচ্ছে না, আমরা কিন্তু এটা ডাইরেক্ট আমাদের যে প্লাগ বোর্ড আছে সেটা ইনস্টল লাগাতে পারবো না, এটার জন্য ডিসি অ্যাডাপ্টার লাগবে, আমি আগেই বলেছি। আর একটা জিনিস যেটা আমি করেছি যে আমার যে মোটরটা আছে সেটা একটা টাইমারে কানেক্টেড আছে। টাইমারে কেন কানেক্টেড আছে তোমাদের জন্য কিন্তু টাইমারটা এখন তোমরা নাও ইউজ করতে পারো। এই মাসে তোমরা বা যে সমস্ত ফগারের যে সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো আছে সেটা কিনতে পারো, টাইমারটা পরের মাসে কিনতে পারো। টাইমারটা আমি কেন লাগিয়েছি, কারণ হচ্ছে টাইমারটা লাগানো থাকলে পরে কি হয়, আমাকে বারবার সুইচ অফ অন করতে হয় না এটার। এবং আমি কিন্তু আমার মোবাইল ফোন থেকেই, আমি ধরো অফিসে আছি, কারণ তোমরা সবাই জানো যে আমি অফিসে একটা কর্মজগতে একটা অন্য কাজের সাথে যুক্ত, তো আমি যখন অফিসে থাকি আমি কিন্তু অফিস থেকেও ফগারটাকে অন করে দিতে পারি, যে আমার পাখির ঘরটা যখন প্রচণ্ড গরম পড়ে ফগারটা আমি কিন্তু তখন অন করে দিই। তো আরেকটা জিনিস বিষয় কি, আমার ফগারটা মোটামুটি ধরো 15 মিনিট বন্ধ থাকে 5 মিনিট চলে, 15 মিনিট বন্ধ থাকে 5 মিনিট চলে। এইভাবে যদি তোমরা সেট করে দিতে পারো তোমার টাইমারের মধ্যে, তাহলে কিন্তু পাখির ঘর কখনো গরম হবেই না। বাইরে তোমার 42 43 ডিগ্রি 45 ডিগ্রি অবধি থাক না কেন, পাখির ঘরের আশেপাশে এবং যেখানে যে এই ইনস্ট্রুমেন্টটা তোমরা ইনস্টল করছো তার আশেপাশে টেম্পারেচারটা কিন্তু
যা বাইরের টেম্পারেচার থাকে অন্তত 5 থেকে 7 ডিগ্রি টেম্পারেচার কিন্তু সে ডাউন করে দেবে। তো এটা আর একটা বিষয় যে অনেকেই ভাববে যে দাদা এটা যদি জল স্প্রে হয় তো এটা থেকে কিন্তু পাখির কি কোনো সমস্যা হতে পারে? একদম না, কারণ যে পরিমাণ গরম পড়েছে এখান থেকে যে পরিমাণ জলটা স্প্রে হয়, মানে যে ছোট ছোট জলের বিন্দু আসে, সেটা কিন্তু মাটিতে পড়ার আগেই বাষ্পীভূত হয়ে যায় এবং ওয়েদারটাকে ঠান্ডা রাখে। সুতরাং জল রিলেটেড কোনো প্রবলেমই এখানে আসছে না। আমি বারবার সবাইকে একটাই কথা বলছি, তোমরা এটা ইনস্টল করে একবার দেখো। যদি মনে হয় যে এটা আমি তোমাদের ভুল বলছি, তাহলে তোমরা কমেন্টসে লেখো দাদা তুমি ভুল বলছো। তোমরা সর্বোপরি তোমরা এটা ইনস্টল করো এবং তোমরা ইনস্টল করলে বুঝতে পারবে যে এটাতে কতটা benifit পাওয়া যায়। বিশেষ করে যাদের, আগেও বললাম এখনো বলছি, যাদের ছাদের ওপরে সেট আপ আছে, পাখির অ্যাভিয়ারি আছে, তাদের কিন্তু ছাদের ঘরের আশেপাশে যদি এটা তোমরা লাগিয়ে দিতে পারো, দেখবে তোমার পাখির ঘরের কিন্তু টেম্পারেচার বাইরের টেম্পারেচার থেকে 7 থেকে 8 ডিগ্রি কিন্তু নামিয়ে দিয়েছে। এবং যে ভ্যাপসা একটা ব্যাপার থাকে না পাখির ঘরে গরমের সময়, সেই গরমটা কিন্তু একদম থাকবে না।
তো এই ছিল আজকে পাখির ঘর ঠান্ডা রাখার বা fogger সিস্টেমের।
সেকেন্ড পার্টের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আমি সত্যি কথা বলতে অফিসের কাজের চাপে ভিডিও করার সময় পাই না, তোমাদের সাথে কথা বলার সময় পাই না। আমি খুব শীঘ্রই একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করব, যেখানে তোমরা সরাসরি নিজেদের পাখিও পোস্ট করতে পারবে এবং পাখি রিলেটেড যে কোনো রকম সমস্যা, ছোট পাখি রিলেটেড বা গোল্ডিয়ান ফিঞ্চ, এই যেটা আমি জানি আমার নলেজে আছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এছাড়াও যদি তোমরা সেই গ্রুপে বিভিন্ন রকম তোমাদের ওপিনিয়ন শেয়ার করো, সেখান থেকে কিন্তু অনেক মানুষ উপকৃত হবে, এটুকু আমার বিশ্বাস। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টস অবশ্যই জানিও। আর যারা নতুন ভিউয়ার্স আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, শেয়ার করো এবং baganbari-র সাথে থেকো, সাপোর্ট করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো টপিকে, অন্য কোনো অ্যাভিয়ারিতে বা বাগান বাড়িতে। আজকের মতো এখানেই শেষ করলাম, ধন্যবাদ।